Hulk, তোর বাবা জমিতে পড়ে গিয়ে বেহুশ হয়ে গেছে।
কি পা, চল জলদি।
বাবা, তোমার কি হয়েছে? আমি চলে এসেছি, তোমার কিচ্ছু হতে দিব না। আর ডক্টর কোথায়? দেখুন আমার বাবার কি হয়েছে। মা!
হাল্ক, তুই টেনশন করিস না, আমি তোর বাবাকে বাঁচাবো।
হাল্ক, তোর বাবাকে অপারেশন করতে হবে, এখন 10 লাখ টাকা লাগবে। কি করি, 10 লাখ টাকা এখন কোথায় পাই যা?
আচ্ছা, পাল্লু ভাইয়ের কাছে যাই।
পল্লু ভাই, তুমি বের হও। কি হয়েছে হাল্ক ভাই? আমার বাবার অপারেশন জন্য 10 লাখ টাকা চাই, এখনই লাগবে তাই।
আমার কাছে টাকা নাই।
শুনো শুনো, জঙ্গলের অ্যানাকন্ডাকে যে ধরে আনতে পারবে তাকে 1 কোটি টাকা দেয়া হবে।
আমি ওই অ্যানাকন্ডাকে মেরে 1 কোটি টাকা জিতবই।
এই অ্যানাকন্ডা, তুই কোথায় আছিস? বের হ ছালে, আজ আমি তোকে মেরেই ছাড়বো। কোথায় পালিয়েছিস শয়তান অ্যানাকন্ডা কান? আয়, সামনে আয়,
তোকে আজ মেরে ফেলবো।
দোস্ত, শ্বাস নিতে পারছি না। ভিডিওটিকে লাইক দিয়ে আমাকে অনেক শক্তি দাও, আমি আমার বাবাকে বাঁচাতে চাই। হাল্ক অ্যানাকন্ডাকে মেরে দিয়েছে। এই বাহাদুরির জন্য হাল্ক জিতলো 1 কোটি টাকা সরকারের পক্ষ থেকে।